সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর সালে যে বিশেষ ক্ষমতা আইন করা হয়েছিল, এখানে পঁচিশ ধারা নিয়ে আজ আলোচনা করব। পঁচিশ ধারা কি বলা আছে? বাংলাদেশে মজুদ বা কালোবাজারি করে বিভিন্ন পণ্যের মূল্য বৃদ্ধির অভিযোগের ঘটনা ঘটেছে কিন্তু হরহামেশায়। আমরা দেখতে পাই যে সাম্প্রতিক বিষয়গুলো আলোচনা করলে আমরা দেখতে পাই আমাদের দ্রব্য কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় যে আইনে অনেক কিছু বলা আছে, তবে বাস্তবে ততটা কিন্তু কার্যকর হয় না। প্রিয় দর্শক, তাহলে জানি আইনে কি বলা আছে। আসলে পণ্য আমদানি ও ব্যবসায়ীদের হুঁশিয়ারি দেওয়া সহ নানান উদ্যোগ নেওয়া হলেও এই বিষয়ে সেভাবে কিন্তু আইনি ব্যবস্থা নিতে দেখা যায় না। প্রিয় দর্শক, পণ্য মজুদ বা কালোবাজারি নিয়ে উনিশশো চুয়াত্তর সালে এই বিশেষ ক্ষমতা আইনে আসলে কি রয়েছে, কোন প্রেক্ষাপটেই বা তৈরি করা হয়েছিল এই আইনটি, এই আইনের শাস্তির বিধান বা কি রয়েছে, আজ জানবো এই বিষয়ে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। বাংলাদেশ স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে নয়ই ফেব্রুয়ারি এই আইন করা হয়। এই বিশেষ ক্ষমতা আইনটি উনিশশো চুয়াত্তর সালে নয়ই ফেব্রুয়ারি করা হয় বিধায় এটি উনিশশো চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা আইন হিসেবে বিবেচিত। পাকিস্তানের নিরাপত্তা আইন উনিশশো বায়ান্ন এবং জননিরাপত্তা অর্ডিন্যান্স উনিশশো আটান্ন এবং উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ তফসিল অপরাধ বিশেষ ট্রাইব্যুনাল আদেশকে প্রতিস্থাপন করার জন্য এই আইনটি পাশ করা হয়েছিল। এই আইনটির উদ্দেশ্য ছিল বিশেষ ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্রবিরোধী কিছু কার্যকলাপ যে রয়েছে সেটাকে প্রতিহত করা, একই সাথে কিছু গুরুতর অপরাধের দৃঢ় বিচার এবং কঠোর শাস্তির ব্যবস্থা করা। এই আইনটি করা হয়েছিল এই জন্যই যে বিশেষ ক্ষমতা আইনটি করা হয়েছিল রাষ্ট্রবিরোধী কিছু কার্যকলাপ প্রতিহত করার জন্য এবং একই সাথে কিছু গুরুতর অপরাধের দ্রুত বিচার বা কঠোর শাস্তি প্রদান করার জন্য। এই উনিশশো চুয়াত্তর সালে যে আইনটি করা হয়েছিল বিশেষ ক্ষমতা আইন, এই আইনের পঁচিশ ধারায় বলা আছে যে পণ্য মজুদ, চোরাচালান, কালোবাজারি বিষয়গুলো রাখার প্রেক্ষাপট সম্পর্কে। এই আইনটি তৈরি করা হয়েছিল স্বাধীনতার পর দেশে কিছু খারাপ ব্যবসায়ী পণ্য মজুত করে রাখার দ্রব্যের কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করে থাকে, এর ফলে কিন্তু এই আইনটি তৈরি করা হয়েছিল। বর্তমান সময়ে আমরা দেখতে পাই বাংলাদেশে আইনটি প্রচলিত রয়েছে, কিন্তু বাস্তবে ততটা নয়।
আমরা সরেজমিনে দেখতে পাই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে এবং কিছু অসাধু ব্যবসায়ী রয়েছেন, সে তারা কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে দেখা যায় যে কিছু পণ্য রয়েছে তারা মজুত করে রাখছেন, যে কিছু বেশি লাভের আশায় পরবর্তীতে বিক্রি করার জন্য দেখা যায় যে এই পণ্যগুলো মজুত করে রাখছেন। একই সাথে বেড়ে গিয়েছিল স্মাগলিং ও কালোবাজারিও। সে সময় এই আইনের অন্যান্য বিষয়গুলোর পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি রোধে শাস্তিমূলক ব্যবস্থা রাখা হয়, যাতে করে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করা যায়। তবে প্রিয় দর্শক, সেই সময় থেকে আইনটি থাকলেও এখনও আমরা দেখতে পাই যে এই দ্রব্যমূল্য বৃদ্ধি বা পণ্য মজুত ইত্যাদি কিন্তু করে থাকে ব্যবসায়ীরা। আইনে থাকলেও আমরা কতটুকু মানি আসলে? বর্তমান পরিস্থিতিতে দেখা যায় দ্রব্যমূল্য বৃদ্ধি আর পণ্য মজুত এইগুলো কিন্তু সাথে বাংলাদেশের মানুষ খুবই পরিচিত। এই আইনে চোরাচালান, কৃত্রিম সংকট তৈরি এবং ক্ষতিকারক কর্মকাণ্ডে নিয়োজিত যে কাউকে কিন্তু সরকার আটক করতে পারার বিধান রেখেছে। তবে প্রিয় দর্শক, রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনে বিভিন্ন সময় এই আইনের কিছু কিছু ধারা কিন্তু সংশোধন করা হয়েছে বা সংযোজন করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন জানি যেসব ধারাগুলো এই আইনে সংযোজন করা হয়েছে। তার মধ্যে রয়েছে বাজারে মুদ্রা ও সরকারি স্টাম্প জাল করা, চোরাচালানি খাদ্য, পানীয়, ওষুধ ও প্রসাধনী দ্রব্য যদি আপনি ভেজাল করে থাকেন, অপরাধ করা, ষড়যন্ত্র করা এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানে কিছু কিছু অপরাধমূলক কর্মকাণ্ড। এই যে কাগজের মুদ্রা বা সরকারি স্টাম্প যদি আপনি জাল করে থাকেন, চোরাচালানি যদি করে থাকেন, আপনি কোনো খাদ্যদ্রব্যে ভেজাল পণ্য ইউজ করেন বা এটা যদি আপনি বিক্রি করে থাকেন, এটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। তবে প্রিয় দর্শক, এই আইনে এই যে বিশেষ ক্ষমতা আইন রয়েছে উনিশশো চুয়াত্তর সালে আইনে, এখানে কিছু গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে রয়েছে রেশনে সরবরাহকৃত দ্রব্যাদি যদি কালোবাজারি করে বিক্রি করেন অথবা রেশনের লাইসেন্স বা পারমিট ইত্যাদি কেনাবেচা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো গুরুতর অপরাধ হিসেবে ধরা হবে। তবে প্রিয় দর্শক, এই যে কালোবাজারি লেনদেন বলতে আমরা কি বোঝাই, আসলে আইনে কি বোঝায়? আইনে নির্ধারিত সর্বোচ্চ মূল্যের চেয়ে যদি বেশি মূল্যে বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো কিছু বিক্রি করা বা কেনা, এটাই হচ্ছে আসলে কালোবাজারি লেনদেন। একটি নির্দিষ্ট সময়ে বা নির্ধারিত পরিমাণে বেশি দ্রব্যাদি যদি আপনি বা কেউ মজুত করে থাকেন, তবে সেটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে বেশি লাভের উদ্দেশ্যে কোনো পণ্য মজুত করে থাকেন, নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি যদি আপনি মজুত করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটি বড় ধরনের অপরাধ করেছেন, এটি অপরাধ হিসেবে চিহ্নিত হবে। কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উৎপাদন যদি বিতরণ এবং সরবরাহের ব্যবহৃত ভবন বা অন্যান্য সম্পত্তি, খনি বা কারখানা বিনষ্ট করাকে ধ্বংসাত্মক কার্যক্রম হিসেবে বিবেচনা করা হয়েছে এই আইনে। আপনি যদি এই সকল কার্যক্রমগুলো করে থাকেন, দ্রব্য উৎপাদন করেন, বিতরণ করেন, সরবরাহের ব্যবহৃত যে ভবনটি রয়েছে, অন্যান্য সম্পত্তি, এর মধ্যে রয়েছে খনি বা কারখানা বিনষ্ট করাকে কিন্তু এই আইনে ধ্বংসাত্মক কার্যক্রম হিসেবে বিবেচনা করা হয়েছে। একই সাথে খাদ্য, পানীয়, ওষুধ বা প্রসাধনী দ্রব্যে আপনি যদি ভেজাল দিয়ে তৈরি করেন বা সেই দ্রব্যটি যদি আপনি বিক্রি করে থাকেন এবং পাটজাত দ্রব্য, পাটের গুদাম এবং পাট বা পাটকল জাতীয় যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো আপনি যদি ধ্বংস করে থাকেন সেটি ধ্বংসাবশেষ কার্যক্রম হিসেবে বিবেচিত হবে। এই আইনে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের বাংলাদেশের যে ক্ষমতা আইনটি রয়েছে এই আইন অনুসারে কিন্তু আপনি অপরাধী হিসেবে চিহ্নিত হবেন। তবে প্রিয় দর্শক, এই যে পণ্য মজুত করা বা বেশি লাভের উদ্দেশ্যে যদি কেউ পণ্য মজুত করে থাকে বা নির্ধারিত দামে যদি বিক্রি না করে বেশি দামে বিক্রি করে তাহলে কিন্তু এটি বড় ধরনের অপরাধ। যে পঁচিশ ধারা বলা হয়েছে, আপনি যদি এই কার্যক্রম করেন আপনি অবশ্যই অপরাধী হিসেবে চিহ্নিত হবেন। যে বিশেষ ক্ষমতা আইন রয়েছে পঁচিশ ধারায় এই কথা বলা হয়েছে যে আপনি যদি কোনো পণ্য মজুত করে থাকেন বা নির্ধারিত পণ্য বিক্রি না করে বেশি দামে বিক্রি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অপরাধী হিসেবে বিবেচিত হবেন। প্রিয় দর্শক, আইনে থাকলেও আমরা এই বিষয়গুলো কতটুকু মানি, আসলে ব্যবসায়ীরা কতটুকু মেনে থাকেন এই আইনটি। প্রিয় দর্শক, এটি বাস্তবিক ক্ষেত্রে কতটুকু কার্যকর, আইনে থাকলেও এটি আমরা দেখতে পাই যে কতটুকু কার্যকর হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় এটি কাগজে কলমে থাকলেও বাস্তবে তা কিন্তু তা মানা হয় না। প্রিয় দর্শক, এই যে রোজা শুরু হয়েছে, এই বাজার ঘুরলে দেখা যাবে যে দ্রব্যমূল্যের কিছু কিছু পণ্যের দ্রব্যমূল্য কিন্তু ঊর্ধ্বগতি। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে বা আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে গেলাম যে এই আইনটি কতটা কার্যকর, আসলে কতটুকু মানা হয় এই আইনের বিষয়বস্তুগুলোকে। প্রিয় দর্শক, এবার চলুন তাহলে জানি যে পণ্য মজুত ও কালোবাজারের জন্য যে শাস্তি রয়েছে। বিশেষ ক্ষমতা আইনে পঁচিশ ধারায় যে শাস্তির কথা বলা হয়েছে, পণ্য মজুত ও কালোবাজারি করলে যে শাস্তি পেতে হবে সেই বিষয়টি জেনে আসি। যে ব্যক্তি কালোবাজারে মজুত বা লেনদেনের অপরাধে দোষী সাব্যস্ত হবেন তাকে কিন্তু সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া হয়েছে, অথবা চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে বলে আইনে উল্লেখ রয়েছে। তবে প্রিয় দর্শক, এখানে কিছু শর্ত রয়েছে। যদি অভিযুক্ত ব্যক্তি প্রমাণ করতে পারেন যে তিনি লাভ ছাড়া বা তার কোনো বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়া অন্য উদ্দেশ্যে মজুত করেছিলেন, তবে তিনি তিন মাস পর্যন্ত কারাদণ্ড দণ্ডিত হবেন এবং সাথে কিছু জরিমানাও দিতে হতে পারে। যে কালোবাজারি বা বাণিজ্যিক উদ্দেশ্যে দ্রব্য মজুত করা হয়েছে সেটা আদালত নির্দেশ দিতে পারেন যে বাজেয়াপ্ত করার জন্য। তাহলে প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আজকের আলোচনা বিষয়বস্তু। যদি কেউ যে পণ্য মজুত করে থাকেন বা বাণিজ্যিক উদ্দেশ্যে বেশি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দাম থেকে বেশি দামে বিক্রি করে থাকেন, যে নির্দিষ্ট পরিমাণ মজুত করার কথা রয়েছে তার চাইতে বেশি যদি মজুত করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে শাস্তি পেতে হবে। আপনি বড় ধরনের অপরাধ করছেন।
বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর অনুযায়ী যে পঁচিশ ধারায় বলা হয়েছে, আপনি যদি এই কার্যক্রমের সাথে লিপ্ত হন অবশ্যই দোষী সাব্যস্ত হবেন। আপনার শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা আপনার চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত হতে পারে। এর মধ্যে আরও কিছু শর্ত রয়েছে। আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, লাভ ছাড়া অন্য উদ্দেশ্যে আপনি পণ্যটি মজুত করেছিলেন, তখন কিন্তু আপনি তিন মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে আপনার এবং সাথে জরিমানাও দিতে হতে পারে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে।